আসসালামু আলাইকুম ভিউয়ার্স আর এন ফার্নিচার থেকে আমি মামুন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নিত্য প্রয়োজনীয় একটি প্রোডাক্ট তা হচ্ছে ওভেন র্যাক বলতে পারেন অথবা কিচেন ক্যাভিনের যাই হোক যেটাই বলতে পারেন সচরাচর আমরা এগুলো ওভেন র্যাকই বলে থাকি তো আমি এইখানে বেশ কয়েকটি ওভেন র্যাক দেখাবো সিরিয়াল অনুযায়ী ইনশাল্লাহ ওভেন র্যাক দেখাবো এবং আমাদের কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে আরো ওভেন র্যাক আসতেছে আমাদের যারা সহকর্মী আছে তারা কিন্তু দেখেন ওভেন র্যাক গুলো কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে আসতেছে আমি দেখাবো যে আমাদের যে ওভেন র্যাক গুলো কারখানা থেকে আসে আসার পরে কিন্তু এইভাবে করে আমরা খুব সুন্দর ভাবে ডিসপ্লে করে থাকি তো এক এক করে সবই দেখাবো ইনশাআল্লাহ তো সর্বপ্রথম আমি যে ওভেন র্যাকটা দেখাবো এই ওভেন র্যাকটা এই ওভেন র্যাকের ব্যাপারে বললে পরে আপনারা বলবেন যে এত বড় ওভেন র্যাক এই যে দেখেন এখানে আপনারা অনেক কিছু রাখতে পারবেন এই যে দেখেন কত সুন্দর এখানে কেবিনেট করা হয়েছে এখানে ড্রয়ার দেওয়া হয়েছে ড্রয়ারের মধ্যে আপনারা অনেক কিছু রাখতে পারবেন চামচ চাকু খুন্তি অনেক কিছুই রাখতে পারবেন যেটা বাংলা ভাষায় আর কি বলা হয় তো যাই হোক প্রিয় দর্শক এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি এটা হচ্ছে কাট কালারের করা হয়েছে এটা ডাইমেনশনটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা ডাইমেনশনটা হচ্ছে 30 ইঞ্চি বাই 60 ইঞ্চি অর্থাৎ আপনার 5 ফিট বাই 2.5 ফিট ঠিক আছে 5 ফিট বাই 2.5 ফিট এটার প্রাইস থাকবে হচ্ছে 11900 টাকা 11900 টাকা এক হাজার টাকার ডিসকাউন্ট থাকবে মাত্র দশ হাজার নয়শো টাকা মাত্র দশ হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর এই ওভেনটা একটি এরপরে যেটা দেখাবো এখানে কিন্তু পাশাপাশি দুইটা আছে পাশাপাশি কিন্তু দুইটা আছে এটা হচ্ছে আপনার বেশ কয়েকটা আছে পাশাপাশি শুধু দুইটা না এখানে দুইটা আছে এই যে দেখেন আমি বলে দিচ্ছি এই যে নিচে একটা কেভিনেট আছে এই কেভিনেটের উপরে কিন্তু সুন্দরভাবে ড্রয়ারটা দেওয়া আছে এই যে দেখেন এই যে ড্রয়ার দেওয়া আছে এটার ডাইমেনশনটা আমি বলে দিই এইখানে যেটা আছে দুইটাই সেম একই ডাইমেনশনটা হচ্ছে আপনার চার ফিট বাই আড়াই ফিট চার ফিট বাই আড়াই ফিট এটার প্রাইস থাকবে হচ্ছে আট টাকা আট হাজার নয়শো টাকা আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকার ডিসকাউন্ট থাকবে সাত হাজার নয়শো টাকা তবে এই অফারটা চলবে হচ্ছে চাঁদরাত পর্যন্ত মাহের রমজানের অফার মাহে রমজানের অফার এইখানে যে এটা দেখাচ্ছি সেম একই প্রথম যে ওভেন একটা দেখাইছি প্রথম ওভেন একটাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর একটা কালারের এটা হচ্ছে তেঁতুল বেশি কালার এটার প্রাইস থাকবে হচ্ছে এগারো হাজার নয়শো টাকা এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র দশ হাজার নয়শো টাকা এরপরে যেটা দেখাবো এটা মানে যে একদমই কম দামের এটা আপনারা একদম রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন এটা নিতে পারবেন হচ্ছে ছয় টাকা ছয়শো টাকা ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার নয়শো টাকা এটা হচ্ছে দুই ফিট বাই সাড়ে তিন ফিট এটা এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার আট হাজার নয়শো টাকা এটা আট হাজার নয়শো টাকা এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে সাত হাজার নয়শো টাকায় নিতে পারবেন এই ওভেন একটি এরপরে যেটা দেখাবো এরপরে যেটা দেখাবো এই যে এটা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এটা এটা পেয়ে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র মাত্র টাকায় টাকায় যাবেন এই ওভেন ওভেন র্যাগের কালেকশন কিন্তু আমাদের কাছে অনেক আছে এখন আরও আপনাদেরকে ভিডিও শুরুতে আমি দেখাইছি সে ট্রাক থেকে নামতে আমার নামার পরে আপনারা দেখতে পাবেন এটার প্রাইস থাকবে হচ্ছে এটা হচ্ছে আড়াই ফিট বাই চার ফিট কিন্তু এটাতে হচ্ছে গ্লাস পাল্লা নেই গ্লাস পাল্লা ছাড়া এটার প্রাইস থাকবে হচ্ছে সাত টাকা সাত টাকা এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ছয় টাকা এটার প্রাইস থাকবে হচ্ছে ছয় টাকা সবগুলোই কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি খুব সুন্দরভাবে ইনশাল্লাহ আর আপনারা যারা ভিডিও কলে সরাসরি অথবা ভিডিও কলের মাধ্যমে দেখতে চান তাহলে আমরা হচ্ছে মেজারমেন্ট সহকারে প্রাইস কত পড়বে এটা জানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ তো আছে আমাদের কাছে আরও কালেকশন কালেকশনগুলো আমি দেখাবো এই যে এইখানে যে ওভেন একটা দেখতেছেন এই ওভেন একটা আপনার হচ্ছে আড়াই ফিট বাই চার ফিট এখানে ড্রয়ার আছে এখানে কিন্তু গ্লাস নেই আমি এখন যে ওভেন ওভেনটা চারটা দেখাবো চারটা ওভেন ওভেনটাকে কিন্তু এখানে আপনার গ্লাস সিস্টেম নেন শুধু ডিজাইন করা আছে এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সাত টাকা আড়াই ফিট বাই চার ফিট গ্লাস পাল্লা ছাড়া সাত হাজার পাঁচশো টাকা প্রাইস থাকবে এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার এটার ডাইমেনশনটা হচ্ছে তিরিশ ইঞ্চি বা বিয়াল্লিশ ইঞ্চি এটার প্রাইস থাকবে হচ্ছে ছয় হাজার নয়শো টাকা এরপরে যেটা দেখাবো সেম একই প্রাইস দুইটার দাম সেম একই প্রাইস পড়বে আপনার হচ্ছে সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো এবং সাত হাজার পাঁচশো এখানে আসে থাকবে সাত হাজার পাঁচশো টাকা করে যেটাই নেন সাত হাজার পাঁচশো টাকা করে তো যাই হোক প্রিয় দর্শক এখন আপনারা চাইলে এর মধ্যে কাঠ কালার করে নিতে পারবেন সর্বপ্রথম যে কালারটা আমি দেখাইছিলাম ওভেন ডাকের বড় ওভেন ডাকটা ওটা কিন্তু কাট কালারে আপনারা চাইলে ছোট বড় মাঝারি সাইজের যে কোনো সাইজের আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন অথবা কাট কালারের করে নিতে পারবেন ঢাকার বাহিরে আমরা ডেলিভারি সিস্টেমটা আপনাদেরকে জানিয়ে দিই ঢাকার বাহিরে হচ্ছে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিস থেকে যদি আপনারা রিসিভ করেন ছোটোগুলো ডেলিভারি চার্জ থাকবে হচ্ছে সাতশো নব্বই টাকা আর বড়গুলোর চার্জ থাকবে হচ্ছে আপনার নয়শো টাকা আপনারা আহ আরো চাইলে উপজেলা সদর থেকে নিতে পারবেন উপজেলা সদর থেকে নিলে ছোটগুলোর ডেলিভারি চার্জ আসবে নয়শো নব্বই টাকা এবং বড়গুলো যেগুলো আছে উপজেলা সদর থেকে নিলে বারোশো নব্বই টাকা পড়বে ডেলিভারি চার্জ তো যাই হোক প্রিয় দর্শক সবাই সাথে থাকবেন ইনশা আল্লাহ রমজান মাসের আহ রমজান মাসের যে অফারগুলো এই অফারগুলো লুফে নিতে যোগাযোগ করুন আর এন ফার্নিচারে তো ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ